শুল্ক নিয়ে টানাপোড়েনে ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের ইতি, ইতিপূর্ণ মন্তব্য মোদির, বললেন, বড় মূল্য চোকাতে রাজি আমি। প্রকাশ্যে জনসভায় আব কি বার ট্রাম্প সরকার স্লোগান তোলা হয়েছিল ভারতের পক্ষ থেকে। আবার গুজরাতের জনসভায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আমরা বন্ধু বলে উল্লেখ করেছিলাম। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কি ইতি পড়তে চলেছে? রাশিয়া থেকে তেল কেনা নিয়ে যেভাবে ভারতকে শুল্ক শাস্তি দিলেন ট্রাম্প, তাতে কি ঘুরে ফিরে একটাই প্রশ্ন উঠে আসছে? আর সেই আবহে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন নরেন্দ্র মোদী। দিল্লিতে আয়োজিত MS Swaminathan centre international কনফারেন্সে বক্তৃতা করছিলেন মোদী। সেখানে তিনি বলেন, দেশের কৃষকদের স্বার্থে আমাদের কাছে সবচেয়ে বড়। কৃষক, পশুপালন, মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে কখনোই আপোষ করবে না ভারত। আমি জানি ব্যক্তিগতভাবে এর জন্য আমাকে বড় মূল্য চোকাতে হবে, কিন্তু আমি প্রস্তুত। দেশের কৃষক, মৎস্যজীবী, পশুপালকদের জন্যই এই মূল্য চোকাতে আমি প্রস্তুত। MS স্বামীনাথনে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হতো। মোদি বলেন, খাদ্য নিরাপত্তা সুনিশ্চিতকরণের স্বামীনাথন কাজ করে গিয়েছিলেন। কৃষিবিজ্ঞানের কাজে লাগিয়ে এবার সকলের জন্য পুষ্টি নিশ্চিতকরণের কাজে এগিয়ে নিয়ে যেতে হবে। মোদির এই মন্তব্যের যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ আমেরিকার বাজারে ভারত থেকে কৃষিপণ্য পৌঁছে যায়। ট্রাম্প যে 50% শুল্ক চাপিয়েছেন, তাতে ভারতের কৃষক ব্যবসায়ীরাও ক্ষতির মুখে পড়বে বলে আশঙ্কা করেছেন। আমেরিকার মসনদে দ্বিতীয়বারে ফেরার পর শুল্কের পাল্টা শুল্ক নীতি সক্রিয় হয়েছেন ট্রাম্প। প্রথম দাবি করেন, আমেরিকার পণ্যের উপর ভারতের চড়া শুল্ক নেয়, তাই আমেরিকাও ভারতীয় পণ্যের উপর চড়া শুল্ক চাপাবে। সেই নিয়েই টানাপোড়েনের মধ্যেই দুই দেশে আলোচনাতেও বসে। কিন্তু বেশ কিছুদিন আগে সেই থেকে অন্য সুরে গাইতে শুরু করেছেন ট্রাম্প। রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতকে লাগাতার আক্রমণ করতে শুরু করেন। প্রথমবারেই ভারতের উপর 25% শুল্ক চাপান। জানান, নিষেধাজ্ঞা এড়িয়ে রাশিয়ার থেকে তেল কেনার জন্যই জরিমানা দিতে হবে ভারতকে। সেই মতোই বুধবার আরও 25% শুল্ক চাপান ভারতের উপরে। আমেরিকার শুল্ক শাস্তিকে ভারত যদি অন্যায় দ্বিচারিতা বলে উল্লেখ করেছিলেন, কিন্তু বর্তমান যে পরিস্থিতি নেমে এসেছে তাতে মোদী সরকারের ব্যর্থ কূটনীতিকেই দায়ী করছে বিশেষজ্ঞরা। আমেরিকার উপর পাল্টা শুল্ক চাপানোর দাবি করেছেন কেউ কেউ। তবে ভারত সরকারের তরফে এখনও পর্যন্ত পরবর্তী সিদ্ধান্ত জানানো হয়নি। দর্শক, এই মতো পরিস্থিতিতে আমেরিকার এই শুল্ক নীতির বিরুদ্ধে ভারতের পদক্ষেপ কী হওয়া উচিত? অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।